Good morning student, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকেই তোমরা খুব ভালো আছো। চলো সরাসরি শুরু করি। তো আজকে ভেরি যে গুড নিউজ, যে সিভিলের রিটেন রেজাল্ট অর্থাৎ ডব্লিউবিপিএসসির যে রিটেন পরীক্ষা হয়েছিল, সেই রিটেন পরীক্ষার কিন্তু আজকে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা খুবই প্রবল, সেরকম তথ্যই কিন্তু আগামীকাল থেকে পাওয়া যাচ্ছে। তো যাক, সেই রিটেন রেজাল্ট বেরোবে, তো সেখানে কত স্টুডেন্ট পাশ করবে এবং তাদের রেশিও কত হবে সেই নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা দনামনা আছে। তো সেটা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের মতোই হবে না আরেকটু বেশি রেশিও থাকবে, তো সেটা রেজাল্ট হলেই পরিষ্কার বোঝা যাবে। তো যাক, আজকে রিটেন রেজাল্ট আউট হোক, সমস্ত স্টুডেন্টরা দীর্ঘদিন ধরে মুখিয়ে আছে পিএসসির প্রতি যে কেন বারবার সেখানে আপডেট নোটিফিক নোটিশ দেওয়া সত্ত্বেও রেজাল্ট কিন্তু প্রকাশিত হচ্ছিল না। তো যাক, আজকে একটা ফাইনালি খবর পাওয়া যেটা যাচ্ছে যে রেজাল্ট প্রকাশিত হবে। তো যাক, এখন যে বিষয়গুলো আমি পরপর তুলে ধরবো, তোমাদের থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছো যে কোন কোন বিষয়গুলোর প্রতি আমি ফোকাস করব। তো গতকাল এবং আজ, গতকাল তোমাদের ইলেকট্রিক্যালের ইন্টারভিউ শুরু হয়েছে। আমাদের এখান থেকে গতকালের জন্য ছিলেন প্রায় তিনজন, তারা ছিল গতকাল। আজকে যারা আছে, আজকে যেহেতু এক তারিখ, আজকে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল মিলিয়ে প্রায় তিন আর এদিকে তিন পাঁচ মানে সাতজনের মতো কিন্তু আজকে আছে। তো গতকাল এবং আজ যে ইন্টারভিউ চলছে, প্রায় সাতজন আজকে আমাদের গুরুকুল থেকে ইন্টারভিউ আছে স্টুডেন্টদের। তো আশা করব তোমরা প্রত্যেক স্টুডেন্ট খুব ভালো করে ইন্টারভিউ প্রস্তুতি নিয়েছো এবং ভালো করে ইন্টারভিউ দিচ্ছ। তো এখন যে বিষয়টা বলার, অনেক স্টুডেন্ট আমাকে ফোন করছিলে, স্যার ইন্টারভিউ আপডেটটা একটু দিন, যে কী ধরনের কোশ্চেন করছে বা নন টেকনিক্যাল কোনো কোশ্চেনের সম্মুখীন হতে হচ্ছে কি না। তো এই নিয়েই কিন্তু আজকের আমার এই ভিডিওটা। তো প্রথমে আরেকবার আমি বলবো, যারা এই গুরুকুল স্টাডি সেন্টারের চ্যানেলে নতুন তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল। এখান থেকে তোমরা বিভিন্ন রকম তথ্য কিন্তু গভর্নমেন্ট চাকরির আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবে। তো চলো, তো প্রথমেই বলি, আরও যারা একদম নতুন, যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম হয়েছিল, সেই এক্সামেরই মেকানিক্যাল আর ইলেকট্রিক্যালের রিটেন রেজাল্ট বেরিয়েছে, তাদের ইন্টারভিউ চলছে। আজকে সিভিলের রেজাল্ট কিন্তু বেরোনোর সম্ভাবনা খুবই প্রবল। তো আমি একবার বিষয়টাতে আসব যে গতকাল যে ইন্টারভিউ হয়েছিল এবং এখনও পর্যন্ত যে দুজনের আমি ইন্টারভিউ হয়ে গেল গেছে তাদের তাদের যে আপডেট পেয়েছি সেই ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম কথা হচ্ছে, যেটা এক মিনিট একটু নোট করে নিয়েছি আমি, যাতে সুবিধা হবে তোমাদের। তো হ্যাঁ, এখানে যেটা আমি নোট করে নিয়েছি, যে যে স্টুডেন্টরা সাথে ফোন করে কথা হয়েছে, তো এই বিষয়গুলো তোমরা একটু লক্ষ্য করো। যে প্রথমে আমি যেরকমভাবে মক ইন্টারভিউ ক্ষেত্রে বলতাম, এখানেও সেম প্রায় অনেকটাই হয়েছে। যে প্রথমেই কিন্তু তোমাকে তোমার সম্বন্ধে কিছু বলতে বলা হচ্ছে, যেটা যত যত স্টুডেন্ট হয়েছে সবাইকেই এই কথাটা বলেছে যে তোমার সম্বন্ধে বলো। তো তোমার সম্বন্ধে বলার সাথে সাথেই কিন্তু যখনই তুমি বলেছো তারপরেই কিন্তু কোশ্চেন সেখান থেকে এসেছে। যদি কারো দেখা যায় যে গ্রামে বাড়ি, তাকে এগ্রিকালচার থেকে কোশ্চেন করেছে এবং যে যে জায়গা থেকে যে এসেছো সেখান থেকে বেসিক ইনফরমেশান কিন্তু আদায় করা হয়েছে। কিন্তু my dear student, দুটো বিষয় খুব ভাইটাল। যারা চাকরি করতে, অর্থাৎ জব যারা করতে, সেটা প্রাইভেট হোক এবং গভর্নমেন্টই হোক, এবং যারা জব করতে না শুধু প্রিপারেশান নিতে, তো দুটো বিষয় তারা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি নাও। এই ধরনের কোশ্চেন তাদেরকে করা হচ্ছে যে তুমি এতদিন কি করছিলে এবং কেন তুমি কোনো সরকারি কোনো কোম্পানিতে তুমি যাওনি বা কেন তুমি এতদিন ধরে প্রিপারেশান নিচ্ছ। তো এই উত্তরটা কিন্তু সবাইকে বলতে হবে। আজকে কালকের কিন্তু ইন্টারভিউ থেকে এই জিনিসটা কিন্তু অনেককেই ধরেছে। এবার কালকের যে ইলেকট্রিক্যালের ইন্টারভিউ ছিল, সবথেকে যেটা বড় বিষয় যে ড্রয়িং করে অনেকক্ষণ টাইম নেবে সে বিষয়টা কিন্তু নয়। কিছু কিছু স্টুডেন্টের ক্ষেত্রে দেখা গেছে সাত মিনিট থেকে আট মিনিট ইন্টারভিউ যে তাকে রুম থেকে বেরিয়ে গেছে, আর কিছু কিছু স্টুডেন্ট কিন্তু বাইশ মিনিট তেইশ মিনিট ধরে কিন্তু ইন্টারভিউ হয়েছে। এটা কিন্তু কালকের আপডেট তোমাদেরকে আমি দিচ্ছি। তো এখানে যেমন খুব সহজ একটা বিষয় লক্ষ্য করা গেল, ইন্টারভিউয়ের যে কোশ্চেন ফার্স্ট দিন হয়েছে সেখানে কিন্তু অবজেক্টিভ রিলেটেড কোশ্চেন কিন্তু বেশি ধরা হয়েছে। কোশ্চেন অনেক বেশি ধরছে এবং সেটা কিন্তু অবজেক্টিভ রিলেটেড, সেখানে কিন্তু ডেসক্রিপটিভভাবে সুন্দর করে বোঝানোর যে বিষয়টা সেটা কিন্তু গতকাল ছিল না, ঠিক আছে? এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। তাই অবজেক্টিভ কোশ্চেন, সেখান থেকে তোমার ফেভারিট সাবজেক্ট এবং ফেভারিট সাবজেক্টের কি টপিক সেটা কিন্তু বারবার উল্লেখ করা হচ্ছে যে তোমার ফেভারিট সাবজেক্ট কি এবং ফেভারিট সাবজেক্টের মধ্যে কোন টপিক তোমার সব থেকে ভালো লাগে, তো সেরকম টপিক থেকে কিন্তু কোশ্চেন করা হচ্ছে। এছাড়া তোমাকে খুব সহজ যে ইলেকট্রিক্যালের কয়েকটা কোশ্চেন করা হয়েছে, যে সার্কিট ব্রেকার আর ফিউজের মধ্যে পার্থক্য কী, এরকম একটা কোশ্চেন স্টুডেন্টদের ধরা হয়েছে। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে যে ট্রান্সফরমারের কাজ কী, ট্রান্সফরমারের কাজ কী। তো যখনই তুমি উত্তর বলেছো তারপর থেকে আরও অনেক কোশ্চেন কিন্তু আস্তে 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 এন্ট্রি করেছেন ওনারা এবং সেরকম থেকে ডিটেলসে কোশ্চেনটা ধরেছেন। এরপরে যে কোশ্চেনটা ছিল, তো বলেছে যে যদি কোনো যে ওয়্যারিং ওয়্যারিং তুমি ধরো একটা মাল্টি স্টোর যে বিল্ডিংগুলো হয়, অর্থাৎ ধরো একটা কুড়িতলা পঁচিশতলা বিল্ডিং, সেখানে কী ধরনের ওয়্যারিং কাজ করবে আর আমাদের ডোমেস্টিক লাইনে কী ধরনের ওয়্যারিং কাজ করবে, তো এই ডিটেলসটা একটু এখান থেকে ধরেছে এই জায়গাটা। আর একটা ধরেছে যে থ্রি ফেজ মোটর কানেকশানের পর উল্টো করে যদি ঘুরলে সেটা করণীয় কি হবে, করণীয় কি, এরকম ধরনের কোশ্চেন কিন্তু গতকাল কিছু স্টুডেন্টকে করেছিল, সেটা তোমাদের সামনে দিলাম। তাই এই প্রশ্নগুলো কিন্তু তোমরা তৈরি করে নিয়ে যেও। মেকানিক্যালের ক্ষেত্রে যেটা এখন পর্যন্ত জাস্ট যেটুকু আপডেট পেয়েছি, যে কোশ্চেন করা হয়েছে সেখানে কিন্তু পাম্প থেকে কোশ্চেন করা হয়েছে এবং থার্মোডাইনামিক্স থেকে কিন্তু কিছু কোশ্চেন কিন্তু করা হয়েছে। তাই তোমরা যারা আগামীকাল যারা যাবে তারা কিন্তু এই দুটো জায়গায় একটু পড়ো, এবং দেখা যাচ্ছে কোশ্চেন কিন্তু খুব একটা রিপিট হচ্ছে না, তবু কিন্তু তোমরা এই জায়গাটা প্রিপারেশান নিয়ে যেও, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই সিভিলের স্টুডেন্টদের মুখে, অনেকের মুখে হাসি আসবে, আমি আশা করব সবাই প্রত্যেকেই খুব ভালোভাবে এই বিষয়টাকে নেবে। কাট অফ যেটুকু খবর পেয়েছি অনেকটাই কমে যাবে কাট অফ, যেহেতু সিটটা অনেক বেশি আছে। তাই দেখা যাক আপকামিং রেজাল্ট কেমন হয়। তো আপডেট রেজাল্ট আমি প্রোভাইড করব। আর আমাদের গুরুকুলের মক ইন্টারভিউ শনিবার আছে, তোমরা যারা যারা ফোন করেছিলে শনিবারে কিন্তু মক ইন্টারভিউ তোমরা চলে আসবে, সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছটা সাতটা পর্যন্ত কিন্তু এই মক ইন্টারভিউ হবে, ঠিক আছে? আমি অনেকে বলো যে স্যার আপনি ইউটিউবের মধ্যে বলে দেন, আমরা কিন্তু খবর পাই না। দেখো এত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সব গ্রুপে হয়তো মেসেজ করা সম্ভব হয়ে ওঠে না, তাই আমি ইউটিউবের মধ্যে বলে দিই, যারা যারা জানতে পারবে বন্ধুদের মধ্যে একটু গ্রুপে বলে দেবে, তাহলেও কিন্তু তারা জানতে পেরে যাবে যে মক ইন্টারভিউ আমাদের শনিবার আর রবিবার, এই সপ্তাহে শনিবার রবিবার সকাল সাড়ে দশটা থেকে যেমন হয় সেভাবেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর অনলাইন যাদের আছে তাদের তো অনলাইন বলে দিচ্ছি, যাদের অনলাইন ইন্টারভিউ হবে তাদের সন্ধ্যা আটটার পর কিন্তু অনলাইন ইন্টারভিউটা থাকবে, ঠিক আছে? তো প্রত্যেকেই ভালো থেকো। যাক, ভেরি গুড নিউজের জন্য আমরা অপেক্ষা করছি, প্রত্যেক গ্রুপে আমি জানিয়ে দেবো। আর তোমরাও কিন্তু একটু সচেতন থেকো, গ্রুপগুলো একটু নজর রেখো যে কোথায় কি হচ্ছে, আমি কিন্তু ডিটেলসটা তোমাদের দিয়ে দেবো। তাই প্রত্যেকে ভালো থেকো, এবং যে যে বললাম যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ এই বিষয়গুলো কিন্তু মাথায় রেখে তোমরা কিন্তু এগিয়ে যাও, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।